মেদিনীপুর লোকসভা, এখানে টিএমসির জুন মালিয়া এবং বিজেপির অগ্নিমিত্রা পলের মধ্যে ভোটের লড়াই হয়েছিল। এখন মেদিনীপুর লোকসভার সাতটি বিধানসভার বিধানসভা ভিত্তিক বিজেপি, টিএমসি ও সিপিএম কে কটি ভোট পেয়েছে সেটি আলোচনা করব এবং পোস্টাল ভোট কে কত পেয়েছে সেটাও জানতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে নোটায় কে কটি ভোট দিয়েছে। মেদিনীপুর লোকসভার সাতটি বিধানসভা হলো এগরা, দাঁতন, কেশিয়ারি, খড়গপুর সদর, নারায়ণগড়, খড়গপুর, মেদিনীপুর। দাঁতন, এখানে বিজেপি পেয়েছে উনআশি হাজার নশো চল্লিশ, টিএমসি পেয়েছে ছিয়ানব্বই হাজার দুশো চুয়াত্তর, সিপিএম পেয়েছে চার হাজার ছশো ছাব্বিশ এবং নোটায় ভোট পড়েছে বারোশো ষাটটি। এখানে টিএমসি ছ হাজার তিনশো চৌত্রিশ ভোটে এগিয়ে। এগরা, এখানে বিজেপি পেয়েছে এক লক্ষ আঠেরো হাজার তিনশো পঞ্চান্ন, টিএমসি পেয়েছে টিএমসি পেয়েছে এক লক্ষ ন হাজার তিনশো সাতান্ন, সিপিএম পেয়েছে ছ হাজার নশো বারো এবং নোটায় ভোট পড়েছে চোদ্দোশো চুরাশি। এখানে বিজেপি আট হাজার নশো আটানব্বই ভোটে এগিয়ে। কেশিয়ারি, এখানে বিজেপি পেয়েছে পঁচানব্বই হাজার উনষাটটি ভোট, টিএমসি পেয়েছে এক লক্ষ দু হাজার আটশো একচল্লিশটি ভোট, সিপিএম পেয়েছে সাত হাজার একত্রিশটি ভোট এবং নোটায় ভোট পড়েছে আঠেরোশো তিরানব্বইটি। এখানে টিএমসি সাত হাজার সাতশো বিরাশি ভোটে জয়ী। খড়গপুর সদর, এখানে বিজেপি পেয়েছে সাতাশি হাজার সাতশো বাইশ, টিএমসি পেয়েছে পঁয়ষট্টি হাজার আটশো ষোলো, সিপিএম পেয়েছে আট হাজার চারশো তেষট্টি এবং নোটায় ভোট পড়েছে আঠেরোশো ছিয়াশিটি। এখানে বিজেপি একুশ হাজার নশো ছয় ভোটে এগিয়ে। মেদিনীপুর, এখানে বিজেপি পেয়েছে এক লক্ষ সাত হাজার সাতশো ছাপ্পান্নটি ভোট, টিএমসি পেয়েছে এক লক্ষ ন হাজার দুশো ছাব্বিশটি ভোট, সিপিএম পেয়েছে এগারো হাজার একশো তিরাশিটি ভোট, নোটায় ভোট পড়েছে চব্বিশশো দুটি। এখানে টিএমসি একুশশো পঞ্চাশ ভোটে এগিয়ে। ছয় নারায়ণগড়, এখানে বিজেপি পেয়েছে পঁচানব্বই হাজার আটশো তেইশটি ভোট, টিএমসি পেয়েছে এক লক্ষ ছ হাজার চারশো সাঁইত্রিশটি ভোট, সিপিএম পেয়েছে আট হাজার নশো একাশিটি ভোট, নোটায় ভোট পড়েছে পনেরোশো এগারোটি। এখানে টিএমসি দশ হাজার ছশো চোদ্দো ভোটে এগিয়ে। খড়গপুর, এখানে বিজেপি পেয়েছে ছিয়াত্তর হাজার ছশো তিয়াত্তরটি ভোট, টিএমসি পেয়েছে এক লক্ষ আট হাজার নশো এগারোটি ভোট, সিপিএম পেয়েছে সিপিএম পেয়েছে দশ হাজার একশো উনপঞ্চাশ। এখানে নোটায় পড়েছে উনিশশো ছাব্বিশটি ভোট। এখানে টিএমসি বত্রিশ হাজার দুশো আটত্রিশ ভোটে এগিয়ে। পোস্টাল পোস্টাল ভোটে বিজেপি পেয়েছে তিন হাজার ছশো তিয়াত্তরটি ভোট, টিএমসি পেয়েছে দু হাজার ছশো তিরিশটি ভোট, সিপিএম পেয়েছে চারশো চল্লিশটি ভোট এবং নোটায় পোস্টাল ভোটও পড়েছে সেটি বাষট্টি। বিজেপি এক হাজার তেতাল্লিশ ভোটে এগিয়ে। মেদিনীপুর লোকসভায় মোট প্রাপ্ত ভোট বিজেপি পেয়েছে ছ লক্ষ পঁচাত্তর হাজার একটি ভোট, টিএমসি পেয়েছে সাত লক্ষ দু হাজার একশো বিরানব্বইটি ভোট, সিপিএম পেয়েছে সাতান্ন হাজার সাতশো পঁচাশিটি ভোট, নোটায় বারো হাজার চারশো চব্বিশটি ভোট পড়েছে। এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রে টিএমসি ক্যান্ডিডেট জুন মালিয়া সাতাশ হাজার একশো একানব্বই ভোটে জয়ী হয়েছে।